খুব সুন্দর বলেছেন যে মৌলানা সাহেব তুমি নামাজ পড়ো, নামাজে কটা হরফ লাগে, কয় হরফে দিয়ে তুমি নামাজ পড়ো? বাবা আমি 4 হরফে নামাজ পড়ি, আলিফ, হে, মিম আর দাল। আমি যখন নিয়ত করে খাড়া হই বাবা, তখন আমার আকার হয় আলিফ। আমি যখন রুকুতে যাই তখন আমার আকার হয় হে। আমি যখন সেজদায় যাই আমার আকার হয় দাল। আমি যখন তাশাহুদ মানে আত্তাহিয়াত পড়ি তখন আমার আকার হয় দাল। আলিফ, হে, মিম, দাল। আহমদ, আহমদকে জানার জন্য, আহমদকে বোঝার জন্য নামাজ। বলছে দেখাও তোমার শরীয়তের নিশানি। বাবা আজকে সত্যি কথা বলতে শরীয়তের যদি নিশানি দেওয়া হয় গ্রামের মধ্যে একটা মৌলানা থাকবে না, গায়ের লোককে দিয়ে তেড়ে দেবে। কেন? শরীয়তের এত আইন করা বাবা, যদি মানুষকে বলা হয় সে ওই ধারে পাশে যাবে না। কেন? চলতে উঠতে বসতে শরীয়তের পায়ে বেড়ি লাগানো আছে ভাই, যেটা ফকিরা সবকিছু করতে পারে কিন্তু শরীয়তে পারবে না। যদি সূরা মাউনের মধ্যে ফাওয়াইলুল লিল মুসাল্লিনা, যে মুসল্লিদের জন্য ওয়েল দোজখ, এই কথাটার অর্থ যদি ভেঙে বলা হয় বাবা, মৌলানারা জানে না, কিন্তু উচিত কথা বলতে গেলে এই গ্রামে মৌলানা রাখবে না বাবা। শরীয়ত আছে, শরীয়তের কড়া আইন। উনি বললেন মক্কারি ঘর কোন জনা করেছে তৈয়ার, কোন পাহাড়ের পাথর করলো দানব। ইব্রাহিম খলিলুল্লাহ সর্বপ্রথম কাবা তৈরি করেছিলেন। 4টা পাহাড়ের পাথর সেই কাবার মধ্যে লাগা আছে, সাফা, মারওয়া, কারবালা আর কুয়েতুল। 4টা পাহাড়ের পাথর দিয়ে কাবা ঘর তৈরি করেছিলেন। তুমি গান শোনো বাবা।
আল্লাহর সনে ভাই মিলবে যদি, খোদার সনে ভাই, ও ধুয়ে ফেলো না রে দিলের বদি। আল্লাহর সনে ভাই মিলবে যদি, খোদার সনে ভাই মিলবে যদি, ধুয়ে ফেলো না রে, ধুয়ে ফেলো না রে দিলের বদি। আল্লাহর সনে ভাই মিলবে যদি, খোদার সনে ভাই। লাইলাহার বলিয়াতে হুকুম হয় গোসল দিতে, পরিগণ পা মুছাবে বসাবে বিছানাতে। লাইলাহার বলিয়াতে হুকুম হয় গোসল দিতে, পরিগণ পা মুছাবে বসাবে বিছানাতে। হুরের সঙ্গে ভাই, হুরের সঙ্গে ভাই দেবেন সাথী। আল্লাহর সনে ভাই মিলবে যদি, খোদার সনে ভাই মিলবে যদি।
পঞ্জেম কলে মারে ভাই ইমান নামাজের গোড়া, রোজা রাখিয়া কেবল জানেতে সবুর করা। পঞ্জেম কলে মারে ভাই ইমান নামাজের গোড়া, রোজা রাখিয়া কেবল জানেতে সবুর করা। আল্লাহ দেখিবেন ভাই, আল্লাহ দেখিবেন ভাই নেকি আর বদি। কি বলেন? পঞ্জেম কলেমা ইমান হচ্ছে নামাজের গোড়া, নামাজ হচ্ছে ইমানের গোড়া। তাহলে নামাজ, এই নামাজ বাবা তোমাকে কুকাজ থেকে বিরত রাখে, তোমাকে নামাজ পবিত্র হতে সাহায্য করে। এই নামাজ, এই 5 ওয়াক্ত নামাজ থেকে তুমি 70 প্রকার 70 রকম রোগ থেকে মুক্তি পেতে পারো। যদি তোমার এই শরীর ঠিক থাকে বাবা, তবে তোমার ইবাদত বন্দিগি সব ঠিক হবে। এই 5 ওয়াক্ত নামাজ বাবা, কোরআনে 82 জায়গাতে নামাজের কথা বলা হয়েছে, 82 রকম ভাবে, একরকম ভাবে বলে নাই আল্লাহ। তাহলে নামাজ কখনো দাইমি হয়েছে, নামাজ কখনো নইমি হয়েছে, নামাজ কখনো রুহানি হয়েছে। এই যে 5 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ কি বলে? এই 5 ওয়াক্ত নামাজ হচ্ছে সালাতে সিফা, যেটা আমার আকাই মাওলা তাজদারে মদিনা জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দিয়ে গেছিলেন বাবা, যে এই 5 ওয়াক্ত নামাজ, এই 5 টাইম তোমরা যদি এইভাবে পালন করে যাও, তাহলে তোমরা 70টা রোগ থেকে মুক্তি পেতে পারো। এই জন্য বাবা আমাদেরকে এই দেহটাকে ঠিক রাখার জন্য এই 5 ওয়াক্ত নামাজ, তারপরে তোমার জন্য দাইমি আছে, নইমি আছে। বাবা ফার্স্টে তোমার 1 ক্লাসটা তুমি পূর্ণ করো, না হলে এত বড় বড় অলি আউলিয়া গস কুতুব, তুমি একটা ফকিরের নাম করে যাও যে যেই ফকিরটা নামাজ ব্যতীত ফকির হয়েছে বা অলি হয়েছে বা আউলিয়া হয়েছে। তোমাকে জিজ্ঞাসা রইল যে কোন ফকির এক ওয়াক্ত নামাজ পড়ে না, সেই ফকিরটার নাম বলো, তারপরে তুমি ফকির করবে। পঞ্জেম কলে মারে ভাই ইমান নামাজের গোড়া, রোজা রাখিয়া কেবল জানে তো সবুর করা। আল্লাহ দেখিবেন ভাই নেকি আর প্রতি, আল্লাহর সনে ভাই মিলবে গতি, খোদার সনে ভাই।
উনি বাবা ফকিরকে ঘুম খাওয়ালে নাকি? বলছে উলের কথা খুলে বলবো নাকি? তা বাবা আমরা তো মৌলানা শরীয়তের লোক, আমরা অত কিছু বলতে পারবো না, আমাদের মুখে লাগাম আছে। তা ও ফকিরা হচ্ছে মা মেগর জাত, ফকিরা হচ্ছে মা মেগর জাত। কেন বাবা ফকির কি করে হয় জানো তো? এখনকার যেগুলো ফকির কি করে হচ্ছে যে এইরকম আমার একটা এই জালাল ভাই, আমার ফকির সাহেব, ওর বিয়ে হয়েছে প্রায় 10 বছর 12 বছর হয়ে গেল, একটা আল্লাহ ছেলে পেলে দেয় নাই। তা ছেলে পেলে যখন দেয় নাই, কোথাও মাজার যাচ্ছে, কোথাও দরবার যাচ্ছে, সব জায়গায় ঠুকে ঠাকে এসে বলছে কোথাও কিছু হয় নাই। তখন ও বলছে হ্যাঁ গো, ওর বিবিকে বলছে, বলছে তুই আমাকে একবার আব্বা বলে ডাক। বলছে আব্বা বলে ডাকা হয় নাকি? তুমি আমার স্বামী, তোমাকে কি করে আব্বা বলবো? বলছে না রেখে কেউ শুনতে পাবে না, ঘরে দরজা লাগিয়ে বল। তাই বলবে? বলছে না, তুই আমাকে একবার আব্বা বলে ডাক আর আমি তোকে একবার মা বলি, তাহলে আমাদের আশাটা মিটে যাবে। তখন ফকির বলছে, ফকির গিন্নি বলছে তোমার মরণ না, ঝাঁটা করে ঘর থেকে বেরো তুমি এখান থেকে। ফকির রেগে মেগে বলছে চল আর এই ঘর থেকে আসবোই না। ফকির ঘর থেকে বেরিয়ে গেল, কোথাও পাথর চাপড়ি, কোথায় দান বাবা, কোথায় আজমির, ঘুরে ঘুরে বেরিয়ে গোটা এক মুখ দাড়ি কিন্তু হয়ে গেছে। এক মুখে দাড়ি নিয়ে এবার গ্রাম থেকে এসেছে, বলছে হ্যাঁ রে বাবা, এটা তো সে আমারই গ্রামটা। একবার যাই দেখি ঘর দিকে, আমাকে চিনতে পারে নাকি আমি দেখি। নিয়ে ঘরকে যখন গিয়েছে, ঘরের দরজার কাছে গিয়ে বলছে মা কে আছো গো? বলছে মা কেউ আছো? তখন ওনার গিন্নি বলছে বাবা এখন হাতটা জোড়া আছে, তুমি দু ঘরে এগিয়ে দেখো। একবার হয়েছে। তারপরে আবার খানিকক্ষণ ঘুরে ঘুরে এসে বলছে মা দুটো ভাত হবে গো? বলছে বাবা এখনো রান্না হয় নাই, তুমি একটু ঘুরে এসো, রান্না চাপাচ্ছি।
তাহলে বাবা এইরকম তোমার ফকিরি করলে হবে না, যে মা বলা ফকির বউকে মা বলা ফকিরি করো না বাবা। সঠিক তত্ত্বের ফকির তুমি হও, সঠিক তরিকায় তুমি ফকির যদি হতে পারো তাহলে তোমার কথা আমি মেনে নেব।
বলুন না, রাতে ভাত দেবে না তোমাকে।
তোমার হাজার হাজার কথা আমি মানতে রাজি আছি, তুমি যদি সঠিক তত্ত্ব দিতে পারো। আমি বলেছিলাম মাজারে চাদর কেন দেওয়া হয়, চাদরটা মা ফাতেমার উনি ঠিক বলেছেন। চাদরটা কার কাছ থেকে শুরু হয়েছিল, ওই চাদর কিসের জন্য মাজারের উপরে চাপানো হয় সেটা জিজ্ঞেস করেছিলাম। জানা না থাকলে তুমি বলবে। শরীয়তের মৌলানারা সব জানে বাবা, কিন্তু ওদের মুখে তালা লাগানো আছে যে বলতে পারি না। আমি একটাই কথা বলেছি, যদি লেজ্জ কথা বলে এই গ্রামে ভাত থাকবে না মৌলানা। ওরে দায়েম শাহ ফকিরে বলে জনম গেল বিফলে, কি হবে একের কালে, কি হবে মোর কপালে। দায়েম শাহ ফকির বলে জনম গেল বিফলে, কি হবে একের কালে, কি হবে মোর কপালে। ওই 130 ভাই আল্লাহর মানো যদি। বাবা প্রকৃত ফকির হলে 130টা খবর জানতে হবে। 130 কি? 130টা ফরজ। আমাদের শরীয়তের মধ্যে আছে 5 ওয়াক্ত নামাজে 17টা ফরজ। 5 ওয়াক্ত নামাজে কটা ফরজ গো? নামাজ তো পড়ি বাবা আমরা, 5 ওয়াক্ত নামাজে 17টা ফরজ, তাহলে 130টা ফরজ কোথা থেকে মিলাবে? নামাজ ছেড়ে দাও, রোজা তো রোজাও রাখতে নাই, দুপুরবেলা তো ভাত খেলে। আমার শরীয়তে হাদিস বলছে রমজান মাসে কোন মুসলমান যদি দিনের বেলায় ভাত খায় তা সেটা গু খাওয়ার থেকেও, গু খাওয়া হারাম, মানে গু খাওয়া হালাল আছে, কিন্তু সেই দিন রোজার মাসে সেই ভাত খাওয়াটা হারাম হয়ে যাবে তোমার জন্য। এটা গু খাওয়ার থেকেও তার স্বভাবটা খারাপ। এই কথাটা যদি মৌলানা সাহেব বলে যে ভাই সবটা ঘরে ঘরে তোমার জন্য রোজা ফরজ করা হয়েছে, রোজা রাখতে হবে, তুমি রাখবে? বলে গোটাও এখান থেকে। শরীয়ত তুমি যাই জানতে চাও না, যেমন আছো সেরকম থাকো, আর না হলে তোমার গেঁজাও থাকবে না আর ওই মাজারও থাকবে না।
দাইম সাহেব ফকির বলে, জনম গেল বিফলে, কি হবে আখের কালে, কি হবে মোর কপালে। দাইম সাহেব ফকির বলে, জনম গেল বিফলে, কি হবে আখের কালে, কি হবে মোর কপালে। আল্লাহ দেখিবেন ভাই নেকি আর বদি, আল্লাহ দেখিবেন ভাই নেকি আর বদি। বাবা সেদিন হিসাব হবে নেকি আর বদি। মিজানের পাল্লাতে যখন তোমার চাপানো হবে নেকি আর বদি, সেদিন তুমি বুঝবে। আল্লাহর সনে ভাই মিলবে যদি, খোদার সনে ভাই মিলবে যদি। ধুয়ে ফেলো না রে, ধুয়ে ফেলো না রে জেলে বদি। আল্লাহর সনে ভাই মিলবে যদি, খোদার সনে ভাই মিলবে যদি।